হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি নিজেও জানি না আমি এখন কোথায় আছি। আমাদের গাড়ি খারাপ হয়ে গেছে।
আমরা আছি মাওয়া রাস্তায়,
আমরা আছি এখন
মাওয়া রাস্তায়।
আমরা আছি এখন মাওয়া রাস্তায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা রাস্তার ভিতরে সফর করছি, সে একটা রাস্তা। হ্যালো গাইস, তুষার দাদা তুমি কিছু বলো। আজকে কি?
খুব সুন্দর রাস্তা,
আজকে চোদ্দই ফেব্রুয়ারি, সেই জন্য আমরা রাস্তাতে হাওয়া খাচ্ছি নাকি? সেই রহমত, তোমাকে রাস্তাতে হাওয়া খাচ্ছে কেমন লাগছে?
সেই সেই অসাধারণ,
হ্যাঁ তাদের ভাই, আপনাকে রাস্তাতে হাওয়া খেতে কেমন লাগছে?
সুন্দর, অসাধারণ।
হ্যালো গাইস, তোমরা এ আমাকে রাস্তা ফাঁক করো, ফাঁক করো। Hello guys, hello guys, Mizan দাদা তোমাকে কেমন লাগছে রাস্তাতে হাওয়া খেতে?
আরে হাইওয়ে রাস্তা তো সেই লাগছে একবার, সেই দারুন দারুন একবারে।
দারুন দারুন। হ্যাঁ গাইস, তুমি।